আচ্ছা বলো তো, শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো কি লাভ আছে? তার তো হারানোর কিছুই নেই। নিজের হৃদয়টাকে শূন্য করে ফেলো, তাহলে তোমার হারানোর কিছুই থাকবে না। এই পৃথিবীতে তুমি একজন মুসাফির হিসাবে এসেছো। যখন এসেছো কিছুই নিয়ে আসোনি আর কিছুই নিয়ে যেতে পারবে না। আমরা কয়েকদিনের অতিথি মাত্র। যা কিছু পেয়েছি এই পৃথিবী থেকেই পেয়েছি, আর সব কিছু এই পৃথিবীতেই ফেলে যাব। তোমার যদি প্রচণ্ড মন খারাপ হয়, তুমি যদি খুব কষ্ট পাও, কোনো একটা বিষয় নিয়ে প্রচুর আঘাত পাও, ভেঙে পড়ো, তো আমি বলবো তুমি একটু কবরস্থানের পাশে গিয়ে দাঁড়াও। কবরস্থান বলবে তোমাকে যে আজকে তুমি যেই বিষয়টাকে নিয়ে মন খারাপ করছো, যেই বিষয়টাকে আজকে তুমি বিশাল বড় কিছু ভাবছো, এখানে এসে দেখো ওটা খুব নগণ্য। সবাই তোমাকে ঠকিয়ে দিতে পারে, কিন্তু তোমার পরিশ্রম কোনো দিন তোমাকে ঠকাবে না। তাই তুমি যদি কিছু পেতে চাও, কারো উপর ভরসা না করে শুধু পরিশ্রম করে যাও। একমাত্র তোমার পরিশ্রমই পারে তোমার কাঙ্ক্ষিত জায়গায় তোমাকে পৌঁছে দিতে, কারণ সে কখনো ধোকা দিতে শেখেনি। পৃথিবীতে ভুল বোঝার মতো সবাই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার মতো কেউ নেই। তুমি একটা ভুল করে দেখো, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মানুষের অভাব হবে না। আর তুমি বিপদে পড়লে কেউ তোমার সাহায্য করতে আসবে না। কেউ তোমাকে অসম্মান করলে তাকে তুমি অপমান করো না, বরং তার সঙ্গে ভালো ব্যবহার করো, যাতে সে তোমার বিনয়ী ব্যবহার দেখে নিজেকে সংশোধন করতে পারে। পুত্রকে চেনা যায় বিবাহের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়। বন্ধুর পরিচয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াইয়ে, সন্তানকে চেনা যায় বার্ধক্যে। একজন নারীকে আপনি কখনোই পুরোপুরি সন্তুষ্ট করতে পারবেন না। যদি তাকে সময় দেন সে টাকা চায়, আর যদি তাকে টাকা দেন তাহলে সে সময় চায়। তবে মজার বিষয়, ধনীর সময় নেই, আর যার সময় আছে তার টাকা নেই। সুখে থাকার 9টি মূল মন্ত্র। যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে তোমাকে বোঝে না তাকে বোঝাতে যেও না। যা হজম হয় না তা খেও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না।
তোমার চোখে যে নিচেই নেমে গেছে তাকে উপরে ওঠানোর চেষ্টা করো না। জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। যারা সবসময় মিথ্যার উপর চলতে পছন্দ করে এক সময় তাদের অবশ্যই পতন হয়। অহংকারী ব্যক্তিরা যত বড়ই হোক না কেন তার পতন হবেই। কিছু মানুষের পতন হয় লোভ লালসার কারণে। এমন অনেক মানুষ আছে যাদের অনেক ভালো গুণ আছে, কিন্তু নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, ফলে তাদেরও পতন হয়। আবার অনেক মানুষ আছে যারা অপরের হিংসা করে, আর হিংসা করার কারণে তাদের পতন হয়। মানুষের পতনের প্রধান অন্যতম কারণ হলো অপরের হিংসা করা। অপরের যদি আপনি ক্ষতি চান তাহলে আপনার ক্ষতি হবেই, অবশ্যই হবে, সেটা আজ না হলে কাল। তাই কখনো অপরের ক্ষতি চাইবেন না।